আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, যেখানে একসাথে পেয়ে যাবেন অভিজ্ঞ ডাক্তার বাবুর চিকিৎসা, Pathological test, U S G, X ray, C T scan, M R I, মহিলা কর্মী দ্বারা ইসিজি, অক্সিজেন পরিষেবা, ইসলামিক পদ্ধতিতে ফাইমোসিস, নেবুলাইজার পরিষেবা।
এছাড়া থাকছে উন্নত ল্যাবরেটরিতে বায়োপসি ও এফএনএসির সুব্যবস্থা।
ঠিকানা বাঁকুড়া মোড়, মসজিদ যাওয়ার গলি ঢুকতেই ডানদিকে, পূর্ব বর্ধমান।
মোবাইল নম্বর রিসেপশনের আট এক ছয় সাত আট সাত শূন্য নয় শূন্য আট এবং ম্যানেজিং বডির নাম্বার আট শূন্য এক সাত নয় সাত চার পাঁচ পাঁচ ছয় ও আট দুই পাঁচ শূন্য এক দুই সাত চার ছয় পাঁচ।
তাহলে আর অন্য কোথাও কেন?
চলে আসুন বাঁকুড়া মোড়ের অ্যাপোলো পলি ক্লিনিকে।
এটি ডলফিন হেলথ কেয়ারের একটি শাখা। এখানে যে সমস্ত পরিষেবা মানুষ পেতে চলেছে সেগুলি হচ্ছে কলকাতা, ব্যাঙ্গালোর, ভেল্লুরের বিভিন্ন প্রখ্যাত চিকিৎসকগণ এখানে প্রতিনিয়ত চিকিৎসা করতে আসছেন এবং তার সাথে সমস্ত রকম রক্তের পরীক্ষা আমরা সঠিক মূল্যে মানুষকে প্রদান করে করছি এবং করব। তার সাথে মহিলা পরিচালিত ইসিজি এবং মানুষের সর্বপ্রথম প্রয়োজনীয় অক্সিজেন এবং নেবুলাইজারের ব্যবস্থা আমরা এখানে রেখেছি, যেটা মানুষ প্রতিনিয়ত পাবেন। এটি বাঁকুড়া মোড় বাস স্ট্যান্ড।